পবিত্র কোরআনের নয় নম্বর সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে একটা সায়েন্টিফিক ভুল রয়েছে, একটা বৈজ্ঞানিক ভুল রয়েছে। ভুলটা হচ্ছে এটা, এই আয়াতে বলা হচ্ছে যে মহাবিশ্ব বা আকাশ সৃষ্টির সময় থেকে, পৃথিবী সৃষ্টির সময় থেকে বারোটা মাসের অস্তিত্ব ছিল। কিন্তু আমরা জানি মহাবিশ্ব সৃষ্টির প্রায় আটশো নশো কোটি বছর পর পৃথিবীর সৃষ্টি হয়েছে, আর যখন পৃথিবীরও সৃষ্টি হয়েছে তখনও বারোটা মাসের অস্তিত্ব ছিল না। সুতরাং এটা সায়েন্টিফিক ভুল। মহাবিশ্ব সৃষ্টির সময় থেকে বারোটা মাসের অস্তিত্ব ছিল না, পৃথিবী সৃষ্টির সময়ও বারোটা মাসের অস্তিত্ব ছিল না, অথচ এই আয়াতে বলছে তখন বারোটা মাসের অস্তিত্ব ছিল, যেটা সায়েন্টিফিক ভুল, যেটা বৈজ্ঞানিক ভুল। এখন প্রশ্ন হবে যে এই প্রশ্নের উত্তরটা কী হবে? তো উত্তর তো উত্তরটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, এই ভিডিও দ্বারা নন মুসলিমদেরকে, নাস্তিকদেরকে, ইসলাম বিদ্বেষীদেরকে জবাব দেওয়া যেতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। ভিডিওটা শেয়ার করা খুবই জরুরি। আপনার একটা শেয়ারে বহু মানুষ সন্দেহ মুক্ত হতে পারে, সংশয় মুক্ত হতে পারে। কারণ নাস্তিকদের কথা শুনে, নন মুসলিমদের কথা শুনে, ইসলাম বিদ্বেষীদের কথা শুনে বহু মুসলিম সন্দেহ সংশয়বাদী হয়ে পড়ে, তাদের মনে সন্দেহ সৃষ্টি হয়ে যায়, তারা ইসলাম থেকে দূরে সরে যায়। আপনার একটা শেয়ারে তারা ইসলামের কাছাকাছি আসতে পারে, তাদের ইমানটা মজবুত হতে পারে, তাদের সন্দেহ সংশয়টা দূর হতে পারে। সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন, মারাত্মক কঠিন এরকম প্রশ্ন থাকে যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, যদি এমন প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, সেই সুসলা প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করুন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, নাস্তিকরা বলে নয় নম্বর সূরা তওবা ছত্রিশ নম্বর আয়াতে একটা সায়েন্টিফিক ভুল আছে। ভুলটা হচ্ছে এটা, এই আয়াতে বলা হয়েছে যে আকাশ এবং পৃথিবী সৃষ্টির সময় থেকে বারোটা মাস অস্তিত্বে রয়েছে। এই বিষয়ে আপনার থেকে সায়েন্টিফিক তাফসির চাই, সায়েন্টিফিক উত্তর চাই।
জি ভাই, আপনি প্রশ্ন করবেন আর আমাকে উত্তর দিতে বলবেন আর আমি উত্তর দেব না, এমনটা কি কখনো হতে পারে? এমনটা কি আগে কখনো হয়েছে? এমনটা কি হওয়ার কথা? আপনি প্রশ্ন করেছেন, আপনার প্রশ্ন কঠিন প্রশ্ন। আর আমার একটা নিয়ম আছে, যত বেশি আমার কাছে প্রশ্নটা কঠিন মনে হবে আমি সে প্রশ্নের উত্তরটা তত তাড়াতাড়ি দিই। তো যাই হোক, আপনার প্রশ্নটা কঠিন প্রশ্ন। আমি জানি এই বিষয়ে নাস্তিকরা কথা বলে থাকে, শুধু নাস্তিকরা নয়, আমাদের নন মুসলিম ভাইরা কথা বলে থাকে, যারা ইসলাম বিদ্বেষী করছেন মানুষ তারাও কথা বলে থাকে। তবে প্রশ্নটা শুনে যতটা কঠিন বলে মনে হচ্ছে উত্তরটা কিন্তু ততটা কঠিন নয়, খুব সহজ উত্তর। তো যাই হোক, আপনার প্রশ্নের উত্তর দেব। সম্ভব হলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন, বহু মানুষের কাছে এগুলো পৌঁছাবে আপনার একটা শেয়ারের ফলে, এবং বহু মানুষ এখান থেকে উপকৃত হবে। নাস্তিকদের কথা শুনে, নন মুসলিমদের কথা শুনে, ইসলাম বিদ্বেষের কথা শুনে বহু মুসলিম সংশয়বাদী হয়ে পড়ে, তাদের ইসলামের প্রতি বিশ্বাসটা নড়বড় হয়ে যায় এবং তার ইসলাম থেকে দূরে সরে যায়। যদি আপনি একটু কষ্ট করে শেয়ার করেন তাহলে বহু মানুষ আপনার শেয়ারের ফলে সত্যটা জানতে পারবে, তাদের ইমান শক্ত হবে, তাদের বিশ্বাসটা মজবুত হবে। ওকে, তাহলে শেয়ার করতে থাকুন। হ্যাঁ, এবার উত্তর। আসলে ভাই, ওই আয়াতে এমনটা বলা হয়নি যে আসমান জমিন সৃষ্টির সময় থেকে বা সৃষ্টির যখন হয়েছিল তখন থেকে বারোটা মাসের অস্তিত্ব আছে, ওই আয়াতে এমনটা বলা হয়নি। প্রশ্ন কেমনটা বলা হয়েছে? আমি আপনাকে পার্ট টু পার্ট ভেঙে ভেঙে আপনাকে শোনাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আরবি জানি, আর আমি পবিত্র কোরআনের একটা অনুবাদও করছি এবং তাফসিরও। তো সচরাচর যে অনুবাদগুলো আমরা দেখতে পাই সেখানে এই আয়াতের একটু ভুল অর্থ নেওয়া হয়েছে, যার ফলস্বরূপ নাস্তিকরা, নন মুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা প্রশ্ন করার সুযোগটা পেয়ে যায়। আসলে আয়াতে সেরকম কিছু নেই যেটা বৈজ্ঞানিক ভুল বলে মনে হতে পারে, এরকম কিছু আয়াতে নেই। তো চলুন আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাক। আমি কিছু একটা বলতে চাইছিলাম যেটা আমি মিস করে গেলাম, মানে ভুলে গেলাম, কিছু একটা বলতে চাইছিলাম, ল স্ক্রিনটা কালো হয়ে গেল। আবার স্ক্রিনটা কালো হলে আমার মনটা খারাপ হয়ে যায়। এক তো আমি নিজে কালো, তারপর আবার স্ক্রিন কালো, মানে কালো স্কোয়ার। এই কারণে একজন মেয়েকে ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে। তো স্ক্রিন কালো হয়ে গেলে আমার মনটা খুব খারাপ হয়, জানেন তো। আচ্ছা ওকে চলো, আমি কিছু একটা বলতে চাইছিলাম যেটা বলতে আমি ভুলে গেলাম। ওকে চল, আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাক, যদি মনে পড়ে তো সেটা বলবো ইনশাল্লাহ। আসলে ভাই আয়াতটা বলা হচ্ছে, আয়াতটা বলা হচ্ছে ইন্না ইদ্দাতি সুহরি ইন্দা লাহিসনা আসারা সাহারান ফি কিতাবিল্লাহ। এর অর্থ কি? এর অর্থ খুব সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না ইদ্দাতি সুহরি, ইন্না মানে নিশ্চয়ই, ইদ্দাত মানে গণনা, সুহরি মানে মাস, ইন্না ইদ্দাতি সুহরি ইন্দা লাহিসনা আসারা সাহারান, ইন্দাল্লাহ আল্লাহর কাছে, তারপরে নিশ্চয়ই আল্লাহর কাছে গণনায় মাস, ইসনা আসারা সাহারান বারোটি, ফি কিতাবিল্লাহ, এর মানে হচ্ছে আল্লাহর কিতাবে লিখিত রয়েছে। ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে লিখিত রয়েছে, মানে এখানে লৌহে মাহফুজের কথা বলা হচ্ছে। ভালো কথা। তার মানে আমি যেটা আপনাকে আরবিতে শোনালাম তার অর্থটা দাঁড়াবে এরকম, ইন্না ইদ্দাতুস সুহুরি ইন্দাল্লাহি ইসনা আশারা সাহারান, আল্লাহর নিকট গণনায় মাস বারোটি, ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে লিখিত আছে। ভালো করে বুঝুন, আল্লাহ তাআলা বলছেন ইন্না ইদ্দাতুস সুহুরি ইন্দাল্লাহি ইসনা আশারা সাহারান ফি কিতাবিল্লাহ, আল্লাহর নিকট গণনায় মাস বারোটি, ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে লিখিত আছে। Point to be noted milord, এটা আল্লাহর কিতাবে মানে লৌহে মাহফুজে লিখিত আছে, গণনায় মাস হবে বারোটি। ওকে, তার মানে এটা হচ্ছে প্রথম অংশ গেল আয়াতের। এরপর দ্বিতীয় অংশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা খালাকা সামাওয়াতাল আরদ মিনহা আরবাতুন হুরুম জালিকা দিনুল কাইয়িম। এর অর্থ কি? এর অর্থ খুব সহজ। ইয়াউমা সেদিন থেকে, খালাকা সামাওয়াতাল আরদ যেদিন সৃষ্টি হয়েছে মহাবিশ্ব এবং পৃথিবী, মিনহা আরবাতুন হুরুম, ওই বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম, বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম। জালিকা দিনুল কাইয়িম, এটা আল্লাহর ব্যবস্থায় লিখিত রয়েছে। ওকে, তার মানে দাঁড়ালো এরকম, ইয়াউমা খালাকা সামাওয়াতাল আরদ, সেদিন থেকে যেদিন মহাবিশ্ব পৃথিবী সৃষ্টি হয়েছে, এখানে সামাওয়াত মানে মহাবিশ্ব, তো ইয়াউমা খালাকা সামাওয়াতাল আরদ, যেদিন থেকে মহাবিশ্ব পৃথিবী সৃষ্টি হয়েছে, মিনহা আরবাতুন হুরুম, সেদিন থেকে চারটে মাস হারাম মাস, মানে ওই বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস। জালিকা দিনুল কাইয়িম, এটাই আল্লাহর ব্যবস্থা। আচ্ছা, আপনি কি এখানে একবার বুঝতে পারলেন যে মহাবিশ্ব এবং পৃথিবী সৃষ্টির দিন থেকে মাস ছিল এবং মাস বারোটি? এখানে কেমনটা বলা হলো? একবারও বলা হয়নি যে মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টির দিনে মাসের অস্তিত্ব ছিল, এমনটা একবার বলা হয়নি। বলা হচ্ছে ইন্না ইদ্দাতুস সুহুরি ইন্দাল্লাহি ইসনা আশারা সাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর নিকট গণনায় মাস বারোটি, এটা লিখিত আছে আল্লাহর কিতাবে। ফি কিতাবিল্লাহ, ফি কিতাবিল্লাহ, ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে বা লৌহে মাহফুজে লিখিত রয়েছে যে মাস হবে বারোটি। এখানে একবারও বলা হচ্ছে না যে যেদিন মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টি হয়েছিল সেদিন থেকে বারোটা মাসের অস্তিত্ব আছে। সেদিন থেকে তো বারোটা মাসের অস্তিত্ব থাকা সম্ভব নয়। কারণ কারণটা হচ্ছে এটা, যখন মহাবিশ্ব সৃষ্টি হচ্ছিল তো তখন তো সূর্যের অস্তিত্ব ছিল না, তখন তো পৃথিবীর অস্তিত্ব ছিল না, তাই না? যখন মহাবিশ্ব সৃষ্টি হচ্ছিল তখন থেকে সূর্য বা পৃথিবীর অস্তিত্ব ছিল না। মহাবিশ্বের বয়স প্রায় পনেরোশো কোটি বছর, ধরা হয়ে থাকে তেরোশো সত্তর কোটি বছর, মানে thirteen point seven billion year. তো আমার রাউন্ড ফিগার ধরে নিই যে পনেরোশো কোটি বছর। তখন সূর্য ছিল না, কারণ সূর্যের বয়স হচ্ছে পাঁচশো কোটি বছর। যখন সূর্য ছিল তখন পৃথিবী ছিল না, পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর।
তার মানে মহাবিশ্ব সৃষ্টির দিন থেকে তো বারোটা মাস থাকার কথা নয়। যদি পবিত্র কোরআন এমনটা বলে তাহলে সেটা সায়েন্টিফিক ভুল, তাহলে সেটা বৈজ্ঞানিক ভুল বলে গণ্য হবে। কিন্তু পবিত্র কোরআন তো এমনটা বলেনি। এখানে কি পবিত্র কোরআন এমনটা বলছে? না, পবিত্র কোরআন এখানে এমনটা বলেনি। তো কেমনটা বলছে? ইন্না ইদ্দাতি সোহরি ইন্দাল্লাহিসনা আসারা সাহারান, আল্লাহর নিকট গণনায় মাস বারোটি, ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে লিখিত রয়েছে। বলা হচ্ছে না যে মহাবিশ্ব ও পৃথিবী সৃষ্টির দিন থেকে বারোটা মাসের অস্তিত্ব ছিল, বলা হচ্ছে আল্লাহর কিতাবে এটা লিখিত রয়েছে যে মাসের সংখ্যা বারোটা। ইয়ামা খালাকা সামাওয়াতি ওয়াল আরদ, সেদিন থেকে যেদিন সৃষ্টি হয়েছে মহাবিশ্ব এবং পৃথিবী। মিনহা আরবাতুন হুরুম, ওই বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস, বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস, যেটা আল্লাহর কিতাবে লিখিত রয়েছে মাস বারোটা, ওই বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস। জালিকা দিনুল কাইয়িম, আল্লাহ এই ব্যবস্থা করে রেখেছেন, এটা আল্লাহর ব্যবস্থা। আপনি বুঝতে পারছেন? এই আয়াতে এক বারো বলা হচ্ছে না, এই আয়াতে এক বারো বলা হচ্ছে না যে মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টির সময় থেকে বারোটা মাসের অস্তিত্ব ছিল, এটা বলা হচ্ছে না। বলা হচ্ছে আল্লাহর কিতাবে লিখিত রয়েছে মাসের সংখ্যা বারোটা। যেদিন মহাবিশ্ব ও পৃথিবীর সৃষ্টি হয়েছে মিনহা আরবাতুন হুরুম, সেদিন থেকে চারটে মাস হারাম মাস। জালিকা দিনুল কাইয়িম, এটা আল্লাহর ব্যবস্থা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যেদিন থেকে মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টি হয়েছে সেদিন থেকে নির্ধারিত করে রেখেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন থেকে নির্ধারিত করেছিলাম ওই বারোটা মাসের মধ্যে চারটে মাস হবে হারাম মাস। জালিকা দিনুল কাইয়িম, এটাই আল্লাহর ব্যবস্থা। আমার মনে হয় আমি বারবার বারবার কমপক্ষে তিন চারবার বিষয়টা আপনার সামনে তুলে ধরেছি। প্রশ্ন হবে, বাংলা অনুবাদগুলোতে তো দেখতে পাই না, সব অনুবাদ আপনি এমনটা দেখতে পান না। আমি আপনাকে একটা অনুবাদ দেখাচ্ছি, এটা হচ্ছে তাইসিরুল কোরআন, এখন আপনার স্ক্রিনে দেখুন। এখানেও ওটাই বলা হচ্ছে যে আল্লাহর কিতাবে লিখিত ছিল মাসের সংখ্যা বারোটা। আর আমার মনে হয় আপনি এটা দেখে নিয়েছেন। হ্যাঁ, কিছু কিছু অনুবাদে এমনটা বলা হয়েছে যে মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টির দিন থেকে আল্লাহর কিতাবে লিখিত রয়েছে মাস বারোটা, কিন্তু সেখানেও বলা হচ্ছে আল্লাহর কিতাবে লিখিত রয়েছে বারোটা মাসের অস্তিত্বের কথা বলা হচ্ছে না, এটা আল্লাহর কিতাবে লিখিত রয়েছে মাসের সংখ্যা বারোটা। আপনি বুঝতে পারছেন? যা থেকে আমরা এটা বুঝে নিই যে মহাবিশ্ব পৃথিবীর সৃষ্টির সময় থেকে বারোটা মাসের অস্তিত্ব রয়েছে। এমনটা যারা বুঝে নেয় তারা মূলত বোকাচোদা। শুনতে খারাপ লাগলো, ঘটনাটা বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একবারও বলছে না যে মহাবিশ্ব সৃষ্টির সময় থেকে পৃথিবীর সৃষ্টির সময় থেকে বারোটা মাসের অস্তিত্ব ছিল, এমনটা একবারও বলা হচ্ছে না। তো কেমনটা বলা হয়েছে আমি বারবার বারবার তিনবার চারবার পাঁচবার ধরে আপনাকে বুঝিয়েছি, আর আমার মনে হয় আপনি বুঝে গেছেন। ওকে, এখন একটা প্রশ্ন হবে একটা, যে ঠিক আছে সব বুঝে গেছি, আয়াতে কোনো বৈজ্ঞানিক ভুল নেই, এটা পুরো পরিষ্কারভাবে বুঝে গেছি, ওই যে চারটে হারাম মাস, মিনহা আরবাতুন হুরুম জালিকা দিনুল কাইয়ুম, চারটে মাস হারাম মাস, এটা আল্লাহর ব্যবস্থা। তো ওই চারটে মাসের নাম কি? এই প্রশ্নটা আসতে পারে, ওই চারটে মাসের নাম কি? এর জন্য আপনাকে হাদিসে যেতে হবে। যদি আমাদের আহলে কোরআন ভাইদেরকে আপনি এই প্রশ্নটা করেন যে ওই চারটে মাসের নাম কি বলো, যে চারটে মাস হারাম মাস, তারা পবিত্র কোরআন থেকে উত্তর দিতে পারবেন না। যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিস অস্বীকারী, যাদেরকে আমরা আহলে কোরআন বলে চিনি, তারা তো মূলত আহলে কোরআন নয়, এরা মূলত আহলে কিতাব, বাংলাদেশের খ্রিস্টান। তো যাই হোক, তো এরা কিন্তু উত্তরটা দিতে পারবে না যে ওই চারটা হারাম মাসের নাম কি, উত্তরটা দিতে পারবে না। পেঁচাতে পারবে, পেঁচাবে, বিভিন্নভাবে পেঁচাবে, তো উত্তর দিতে পারবে না কোরআন থেকে। এর জন্য হয় হাদিসে যেতে হবে, আর নয়তো আপনাকে নিজে থেকে ঠিক করে নিতে হবে যে চারটে মাসের নাম কি। আর যেই আপনি নিজে থেকে ঠিক করে নেবেন তখন এটা হয়ে যাবে মানব রচিত। আল্লাহ রচিত গ্রন্থে ওই চারটে মাসের নাম নেই, আপনি আল্লাহ রচিত কিতাব থেকে ওই চারটে মাসের নাম দেখাতে পারবেন না। এখন চারটে মাসের নাম দেখাতে চাইলে আপনাকে মানব রচিত হাদিসের সাহায্য নিতে হবে, নয়তো আপনাকে ধরে নিতে হবে চারটে মাসের নাম কি অমুক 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 অমুক। আর যেই আপনি এমনটা ধরে নেবেন তখন সেটাও হয়ে যাবে মানব রচিত। উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না যে ওই চারটে মাসের নাম কি, কিয়ামত পর্যন্ত আপনি এ প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তো যাই হোক, এখন প্রশ্ন হবে আপনি বলে দিন না ওই চারটে মাসের নাম কি। এটা পবিত্র কোরআন কমপক্ষে দুবার রয়েছে, তিন হাজার একশো সাতানব্বই বুখারি, সরি এটা পবিত্র কোরআন নয়, এটা হাদিসে মানে বুখারিতে এটা দুবার রয়েছে। হাদিস নাম্বারটা আপনি নোট করে নেন, বুখারি হাদিস নাম্বার তিন হাজার একশো সাতানব্বই এবং ছেচল্লিশ বাষট্টি, মানে চার হাজার ছশো বাষট্টি, তিন হাজার একশো সাতানব্বই এবং ছেচল্লিশ বাষট্টি মানে চার হাজার ছশো বাষট্টি। বুখারিতে এই হাদিসটা দুবার রয়েছে, নাম্বারটা আমি আপনাকে বলে দিলাম। ওকে, যাই হোক, আমাদের আহলে কোরআন ভাইরা এখানে আরেকটা কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি মানে জানার দরকার নেই। এই বোকাচোদাগুলো এত বড় বোকাচোদা, এর পাশে মানে ওই আয়াতে শেষে এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে জালিকা দিনুল কাইয়ুম, এটা সুব্যবস্থিত দিন, এটাই দিন। তো যখন এটাই দিন তখন তো জানতে হবে যে ওই চারটে মাসের নাম কি, তাই না? কিন্তু ওই চারটে মাসের নাম তারা পবিত্র কোরআন থেকে বলতে পারবে না, কিয়ামত পর্যন্ত বলতে পারবে না। বলতে গেলে হয় মানব রচিত হাদিসে ঝুঁকতে হবে, আর নয়তো আপনাকে নিজে থেকে ধরে নিতে হবে চারটে মাসের নাম কি। যেই আপনি নিজে থেকে ধরে নেবেন তখন সেটা হয়ে যাবে মানব রচিত, মানে পবিত্র কোরআন থেকে উত্তর দেওয়ার অবকাশ আপনার নেই। কিয়ামত পর্যন্ত আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আপনি যতই বলেন হাদিসের প্রয়োজন নেই, হাদিসের প্রয়োজন আছে না। আর নয়তো আপনি পবিত্র কোরআন থেকে উত্তরটা দেন যে ওই যে ওই চারটে মাসের নাম কি, উত্তর দেন পবিত্র কোরআন থেকে। কিয়ামত পর্যন্ত সময় দিলাম, উত্তর উত্তর দেন। উত্তর আপনি দিতে পারবেন না, পেঁচাতে পারবেন কিন্তু উত্তর আপনি দিতে পারবেন না।
ওকে, এখন প্রশ্ন হবে এই চারটে মাস কি জানতেই হবে? জি, এই চারটে মাসের নাম জানতেই হবে। কেন জানতে হবে? কারণ পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারার দুশো সতেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইয়াসিয়াদুনাকা আনি সাহারিল হারামিল কিতালুন ফি কুল কিতালুন ফি হি কাবিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসিয়াদুনাকা আনি সাহারিল হারামিল কিতালুন ফি, তারা কি আপনাকে ওই হারাম মাসগুলোতে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করছে? কুল, আপনি বলে দিন, কিতালুন ফিহি কাবিরুন, এই হারাম মাসগুলোতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনার কাজ, মারাত্মক গুনার কাজ। তার মানে হারাম মাসগুলোতে যুদ্ধ করা যাবে না, করলে গুনাহ হবে। তো তাহলে আমাদেরকে তো ওই হারাম মাসের যুদ্ধ থেকে বাঁচতে হবে। কিন্তু বাঁচবো তো তখন যখন মাসগুলোর নাম জানবো, আমরা তো মাসগুলোর নামই জানি না যে কোন মাসগুলো হারাম মাস। তো তাহলে ওই মাসগুলোতে যুদ্ধ করা থেকে আমরা বাঁচবো কীভাবে? মানে ব্যাপারটা তাই নয় কি? এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদা দুই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুহিল্লু সাইরাল্লাহ ওয়ালা সাহরাল হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, লা তুহিল্লু সাইরাল্লাহ, আল্লাহ যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলোকে বৈধ করে নিও না, আল্লাহ যেগুলো হারাম করেছেন সেগুলোকে হালাল করে নিও না, ওয়ালা সাহরাল হারাম, এবং হারাম মাসকেও হালাল করে নিও না, মানে হারাম মাসে যুদ্ধ করা হারাম, তো এই বিষয়টা তোমরা হালাল করে নিও না, এই মাসে যুদ্ধ করাকে বৈধ বলে মনে করে নিও না। তার মানে হারাম মাসগুলো যুদ্ধ করা যাবে না। কিন্তু যুদ্ধ তো তখন করবে না যখন আমরা জানবো যে হারাম মাসগুলোর নাম কি। আমরা তো মাসগুলোর নামই জানি না, যখন নামই জানি না তখন কীভাবে বাঁচবো এই মাসে যুদ্ধ করা হতে? তার মানে নামগুলো জানার প্রয়োজন রয়েছে। আর পবিত্র কোরআন থেকে আপনি উত্তর দিতে পারবেন না, মানে আহলে কোরআনকে বলছি, পবিত্র কোরআন থেকে আপনি উত্তর দিতে পারবেন না। তো এরা শুধু আহলে কোরআন নয়, এরা মূলত আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান, তার সঙ্গে সঙ্গে এরা আহলে বোকাচোদাও। এই জন্য তর্ক করতে পারবে, পেঁচাতে পারবে, কিন্তু উত্তর পবিত্র কোরআন থেকে দিতে পারবে না এই চারটে মাসের নাম কি। চলুন ভাই, মোটের উপর কথা হলো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, তার সঙ্গে সঙ্গে আমি আহলে কোরআন ভাইদেরকে একটু ধুয়ে নিয়েছি। এবার বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষ শেষ পৌঁছেছি, ভিডিওটা আমি আর বড় করতে চাইছি না। এমনিতেও আমার ভাইয়ের শরীরটা খারাপ আছে, এ কারণে আমার হাতের সময় আর একটু কমে গেছে। কদিন তো নার্সিংহোমে খুব ছোটাছুটি হচ্ছিলো, তারপর এখন সেখান থেকে তো ডিসচার্জ হয়ে গেছে, বাড়িতে রয়েছে, তার ট্রিটমেন্ট চলছে এবং ছ মাস এক বছর ট্রিটমেন্ট চলবে ডাক্তার এটা বলছেন। তবে আমার ভাই তো জিম টিম করতো, যোগা করতো, শারীরিকভাবে শক্তিশালী ছিল, হয়তো দু তিন মাসের মধ্যে হয়তো তার ট্রিটমেন্টটা শেষ হতে পারে, মানে এরকমটা মনে হচ্ছে আমার। যে অনুযায়ী সুস্থ হচ্ছে, মানে সুস্থতার যে দ্রুততা এটা খুব স্পিড, সুতরাং সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বলে আমার মনে হচ্ছে। এখন প্রশ্ন হবে, আপনি যে বলে গেলেন প্রচলিত অনুবাদগুলোতে একটা ভুল রয়েছে, তো সঠিক অনুবাদ কোথায় পাবো? সঠিক অনুবাদ পড়তে চাইলে আপনাকে হোসেন কোরআন অনুবাদ পড়তে হবে। কত শতাংশ সঠিক? নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ সঠিক, ধরে নিন একশো শতাংশ সঠিক।
শুধু অনুবাদ নাকি তার সঙ্গে তাফসির আছে? অনুবাদ এবং তাফসির। কেমন তাফসির? যেমন তাফসির দুনিয়াতে প্রচলিত রয়েছে না, স্মার্ট তাফসির। স্মার্ট তাফসির বলতে গেলে কীরকম জিনিস, ওটা আপনাকে পড়ে বুঝতে হবে। আমি যতই বোঝাই আপনি বুঝতে পারবেন না। তো আপনার তাফসির কোথায় পাবো? ফিলহাল তো বাজারে পাবেন না, তবে এটা অনলাইনে অ্যাভেলেবেল। এর জন্য আপনাকে গুগলে যেতে হবে, গিয়ে লিখতে হবে W W W dot Quranic Universe dot com. তারপর আপনার সামনে একটা এই ধরনের ইন্টারফেস আসবে এবং এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি সার্চ করার মতো একটা অপশানও পাবেন। আপনি সার্চে গিয়ে যে সূরাটা পড়তে চাইছেন সেই সূরাটার নাম্বারটা বাংলা অথবা ইংরেজিতে দিন। যেমন ধরুন, মনে করুন আপনি আপনি পঞ্চাশ নম্বর সূরা পড়তে চাইছেন, পঞ্চাশ নম্বর সূরার নাম সূরা কাফ। তো গিয়ে লিখুন শুধু পঞ্চাশ, বাংলা অথবা ইংরেজিতে শুধু পঞ্চাশ লিখুন, সূরাটা আপনার সামনে হাজির হয়ে যাবে। অথবা সূরাটার নাম দিন সূরা কাফ বাংলা অথবা ইংরেজিতে, তাহলে সূরাটা আপনার সামনে হাজির হয়ে যাবে। তো সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে অনলাইনে যান, পড়তে থাকুন। আমাদের অ্যাপও রয়েছে কম দামের মধ্যে, মানে কমা দামি অ্যাপ রয়েছে। আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকলেই অ্যাপ ইনস্টল করার একটা অপশান দেখাবো, ওখানে ক্লিক করুন, আপনার মোবাইল অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি অ্যাপে ঢুকে পড়তে পারবেন, বারবার আপনাকে বারবার আপনাকে আমাদের ওয়েবসাইটে ঢুকতে হবে না। ফিলহাল এটা কমা দামি অ্যাপ, এতে কাজ চালান। আমরা অনুবাদ এবং তাফসিরটা কমপ্লিট করি, বই আকারে বাজারেও নিয়ে আসবো এবং তখন ভালো ধরনের অ্যাপ বানাবো, যেমন অ্যাপ প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে পাওয়া যায়। ওকে, তো ফিলহাল ফ্রিতে পড়তে থাকুন, বাজারে বই আকারে যখন আসবে তখন তারপরে কিনে পড়তে হবে। প্রশ্ন, আপনার তফসিরটা কত মোটা হবে? লোকেরা বলে দুশো খণ্ডের তফসিল লিখছি, কেউ বলে আমি আড়াইশো খণ্ডের তফসিল লিখছি। আপনার তফসিল কতটা মোটা হবে, কতগুলো খণ্ড হবে? একটাই খণ্ড হবে, মাত্র এইটুকু মোটা হবে, মানে পাঁচশো সাতশো বা হাজারটা পৃষ্ঠা হবে হয়তো। প্রশ্ন হবে, এর মধ্যে তফসির করলেন কিভাবে? ওটাই তো বলে, মানে ওটাকেই তো বলে স্মার্ট তফসির, এর মধ্যে করে দিয়েছি। অর্থাৎ যদি পার্ট টু পার্ট লিখে ফেলেন তাহলে কত হবে? পাঁচশো খণ্ডেরও বেশি হয়ে যাবে যদি পার্ট টু পার্ট আমি লিখে ফেলি। কিন্তু এটাকে করছি আমি এক খণ্ডের মধ্যে, আর নাম দিয়েছি স্মার্ট তফসির। বাস্তবিক এটা স্মার্ট তফসির। আপনি পড়ুন, পড়লে অবাক হয়ে যাবেন যে কিভাবে এত সহজে তফসির করা যায়। আপনি পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন। আপনি অ্যাকচুয়াল অনুবাদ যখন পড়বেন তখন আপনি পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে আপনি হোসেন কোরআনের প্রেমে পড়ে যাবেন যে এত ইন্টেলিজেন্স মানুষ দুনিয়াতে আছে, এত বুদ্ধিমান মানুষ দুনিয়াতে আছে। যাই হোক ভাই, পড়তে থাকুন, আমি বক্তব্য শেষ করি। আজকে সন্ধ্যেবেলায় আমার ভাইকে আবার একটা ডক্টরের কাছে নিয়ে যাবো আর কি। তো যখন নার্সিংহোম থেকে যখন ছেড়েছিল তখন ওরা দশ দিনের ওষুধ লিখে ছেড়েছিল, তো সেই ওষুধগুলো খাওয়া শেষ হয়ে গেছে। আজকে সন্ধ্যেবেলায় ভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমি এখন পর্যন্ত প্রায় পঁচাশি নব্বইটা মতো সূরা আপলোড করে দিয়েছি, মানে কমপ্লিট করে তাফসির করে অনুবাদ করে আপলোড করে দিয়েছি আমাদের ওয়েবসাইটে, সেগুলো আপনি পড়তে পারবেন। আর এই পনেরো দিন আমি একদমই লেখালেখির মতো সময় সুযোগ পাচ্ছি না, নয়তো এই পনেরো দিনে আরও কমপক্ষে তিনটে চারটে পাঁচটা সূরা আমি আপলোড করে দিতে পারতাম।
কিন্তু আমি ব্যস্ত হয়ে গেছি প্রচুর, এই জন্য ভালোভাবে কাজ করতে পারছি না। ঠিক আছে ভাই, এবার বক্তব্য শেষ করতে হবে, অনেকক্ষণ বকে ফেললাম। কাজের বকা হয়তো মিনিট পাঁচ সাতেক বকেছি, বাকি তো ফালতু বকেছি। যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য জাযাকাল্লাহ। এবার বক্তব্য শেষ করি।